আরেকটা, না না, ওসব কোনো গল্প নাই আমাদের।
পরে আবার এখানে বসিয়ে বাসন টাসন মাজাবেন না তো? 75 টাকায় চিকেন বিরিয়ানি আনলিমিটেড, ঠিক বললাম?
একদম
ক্যামেরার সামনে দেখে বলছেন না তো?
একদম ঠিক কথা বলেছেন। আমরা বরাবরই এটা পুজোর আগে থেকে দিয়ে আসছি, 75 টাকায় unlimited chicken biryani, mutton biryani 130 টাকা আনলিমিটেড।
আচ্ছা, এই 75 টাকায় কি কি থাকবে?
75 টাকা একটা চিকেন একটা আলু, বসে খেলে পার হেড আপনার রাইস আর আলু আপনি যত খুশি খেতে পারবেন,
মানে আমি যদি এই গোটা হাঁড়িটা শেষ করে দিই, আমি
কোনো অসুবিধা নেই, হাঁড়ি শেষ করতে। আরেকটা, না না, ওসব কোনো গল্প নাই আমাদের।
পরে আবার এখানে বসিয়ে বাসন টাসন মাজাবেন না তো?
আর আমাদের আরেকটা কম্বো স্টার্ট করেছি, যেটা একটা আলু একটা চিকেন থাকবে, আর আনলিমিটেড রাইস আর আলু থাকবে, প্লাস ওর সঙ্গে একটা চিকেন কষা থাকবে, ওটা 95 রুপিস অনলি।
শুনেই নিলেন কি কি পাবেন এখান থেকে। মাত্র 75 টাকায় আনলিমিটেড চিকেন বিরিয়ানি। আপনি চাইলে এই হাঁড়িটা এখানে বসেই শেষ করতে পারেন, আপনাকে থালা বাসন মাজতে হবে না, ওই মাত্র 75 টাকাতেই আপনি পাবেন। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি শান্তনু আর আপনারা দেখছেন আপনাদের নিজস্ব চ্যানেল Food Tube Bwn। আজ আবারও অনেকদিন পর একটি বিরিয়ানির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিরিয়ানিটি চিকেন বিরিয়ানির ভিডিও। চিকেন বিরিয়ানি আপনি পাচ্ছেন আনলিমিটেড মাত্র 75 টাকায়। শুনেই অবাক হচ্ছেন, বর্ধমান শহরে এই প্রথমবার আনলিমিটেড চিকেন বিরিয়ানি মাত্র 75 টাকায়। কোথায় পাচ্ছি, কিভাবে পাচ্ছি এবং এইটা কি সত্য ঘটনা যে মাত্র 75 টাকাতেই আনলিমিটেড বিরিয়ানি দিচ্ছে? চলুন সর্বজ্ঞ জেনে আসি। দাদা, আপনার শুভ নামটা কি?
আমার নাম হচ্ছে সৌরেন্দ্রনাথ দাস।
আচ্ছা, দোকান কটা থেকে কটা পর্যন্ত খোলা, কি কি বার খোলা,
আমাদের শনিবার শুধু বন্ধ থাকে, বাকি এভরিডে আমাদের দুপুর 12:30 থেকে রাত 9টা অবধি খোলা থাকে।
কটার সময় গ্রাহক এলে মানে কাস্টমার এলে কটা থেকে খাবার পাবে?
12:30 থেকে, দুপুর 12:30 থেকে অ্যাভেলেবেল।
আচ্ছা, মোটামুটি এখন ক হাঁড়ি তৈরি হচ্ছে?
এখন মোটামুটি আমাদের 3 হাঁড়ি তৈরি হয়, হ্যাঁ, প্রত্যেক দিনই শেষ হয়ে যায়।
3 হাঁড়ি প্রত্যেক দিনই শেষ হয়ে যাচ্ছে। এই 3 হাঁড়িতে মোটামুটি ক প্লেট হয়?
120 প্লেটের মতো হবে,
120 প্লেট, ওই চিকেন আর মাটন মিলিয়ে, চিকেন মাটন মিলিয়ে মিলিয়ে 120 প্লেটের মতো হয়।
চিকেন আর মটন মিলিয়ে।
আর পার্সেল নিলে কি আলাদা কোনো পয়সা নেবেন?
না, একই রেট, একই রেট।
একই রেট। আচ্ছা, কিভাবে এই আইডিয়াটা এলো মাত্র 75 টাকায় খাওয়াবেন?
আইডিয়াটা এলো দেখুন, বর্ধমানে তো মানুষ বিরিয়ানি খেতে ইদানিং প্রচণ্ড পছন্দ করছে, এবার সেহেতু মানুষকে যাতে ভালোভাবে পেট পুড়ে খাওয়াতে পারি সেই হিসেবে আইডিয়াটা এলো। আমাদের মার্জিন খুব কম রেখে আমরা সেলে আমাদের লাভটা আসে, যতটা বেশি সেল হবে, কিন্তু মানুষকে হাতে যাতে পেট ভরে খাওয়াতে পারি সেই হিসেবে আইডিয়াটা এসেছে।
আচ্ছা, কি চাল ইউজ করছেন?
আমরা ওয়াগা ইউজ করি।
ওয়াগা ইউজ করেন। শুনেই নিলেন ওয়াগা চাল, ওয়াগা চালের বিরিয়ানি তৈরি হচ্ছে। এবং এটা কি টেনে নিয়ে যেতে পারবেন আগামী দিনে, না দাম বাড়াবেন না?
না না, এটা আমাদের বরাবর থাকবে, বরাবর।
এটা বরাবরই থাকবে,
এবার ইনকেস যদি চিকেনের দাম প্রচণ্ড হাই হয়ে যায় তখন হয়তো আর 5 টাকা বাড়তে পারে, মার্কেটের ওপর ডিপেন্ড করছে।
5 টাকা বাড়তে পারে। আচ্ছা, দোকানের নাম ফুড হাইভ, আমরা ফুড হাইভের ভেতরে আছি। আর আপনার ঠিকানাটা একটু বলে দেবেন দর্শক।
এটা বড়নীলপুর মোড়, মুচিপাড়া ইলেকট্রিক অফিসের ঠিক পাশেই।
বর্ধমানের বড়নীলপুর মোড়, এখানে ইলেকট্রিক অফিস রয়েছে, গৌরাজ মন্দির রয়েছে। সেখানে আপনারা যদি বর্ধমান স্টেশন থেকে আসেন, বর্ধমান স্টেশন থেকে আলিশার বাস ধরবেন, আলিশা বাস ধরে বড়নীলপুর মোড়ে নামলেই কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। আর যদি আলিশা হয়ে আসেন আপনারা, আলিশা থেকে বীরহাটার দিকে আসলেই আপনারা বড়নীলপুর মোড়ে নামলেই কিন্তু পেয়ে যাবেন। একটু রাইসটা দেখাবেন,
রাইসটা
ক্যামেরাটাকে বলবো একটু এগিয়ে নিয়ে আসতে ভাইকে। এই রাইস একদম ঝরঝরে একবারে। একটু আলুটা দেখি আর ইয়েটা দেখি। এরকম সাইজের ধামসা আলু পাওয়া যাবে। আর চিকেনটা একটু দেখে নিই। চিকেনটা মোটামুটি কত গ্রাম হবে?
এটা 100 গ্রাম, 100-র কাছাকাছি।
চিকেনটা প্রায় 100 গ্রামের কাছাকাছি। তাহলে আমরা এখন আপাতত আমাদের জন্য এক প্লেট রেডি করব, এক প্লেট রেডি করবেন। অবশেষে বহু প্রতীক্ষিত 75 টাকায় আনলিমিটেড বিরিয়ানি পেয়ে গেছি। এরকম একটি কাগজের প্লেটে দেওয়া হয়েছে এবং কথা দিয়েছেন যতবার চাইবো ততবারই, আপনারা আসলেও আপনারাও যতবার চাইবেন ততবারই পাবেন। কি পাবেন? আনলিমিটেড, আনলিমিটেড আলু, আনলিমিটেড রাইসটা কিন্তু পাবেন, চিকেনটা কিন্তু নয়। এবার খেয়ে বলবো কেমন হয়েছে। এইরকম সাইজের একটা চিকেনের পিস দেওয়া হয়েছে, এরকম সাইজের আলু, একদম মশলা লেগে আছে, এই যে মশলা একদম লেগে রয়েছে। চিকেনটাতেও ভালো পরিমাণে মশলা লেগে রয়েছে এবং গরমা গরম, একদম গরম। আর এই হচ্ছে রাইস, একদম রাইস একদম ঝরঝরে রাইস, খুব একটা অয়েলি বা খড়খড়ে নয়, একদম ঠিকঠাক, আমার জন্য একদম ঠিকঠাক। এবার খেয়ে বলবো। চিকেনটা খুব সফট আছে, ধরলেই ছেড়ে যাচ্ছে। চিকেনের ভেতরে মশলা একদম ভরপুর রয়েছে, খেতে কিন্তু অসাধারণ লাগছে। স্যালাড। এবার এই সাইজের আলুটা দেখবো। আলুটা একদম সফট, এরকম হাত দিলেই ভেঙে যাচ্ছে, খুলে যাচ্ছে একবারে, খুব সফট। এই বিরিয়ানির আলু সফট না হলে খেতে সেরকম লাগে না, একদম সফট, পুরো ধরলেই ভেঙে যাচ্ছে। একেবারে পয়সা উসুল চিকেন।
অসম্ভব ভালো খেলাম, দাদা খুব সুন্দর করে গুছিয়ে খেতে দিয়েছেন। এই দাদারও ব্যবহার খুবই ভালো, দাদার ব্যবহারও খুবই ভালো, আমি খুব প্রসন্ন হয়েছি। এবং আপনারা যারা বর্ধমানবাসী বা বর্ধমানের বাইরে থেকে আসবেন তারা অতি অবশ্যই আসবেন। আর একটা কথা বলে দেওয়া ভালো, যারা খেতে আসবেন তারা কিন্তু এই চিন্তা ভাবনা নিয়ে আসবেন না যে এটা শেয়ার করা যাবে, এটা কিন্তু শেয়ার নয়, প্রত্যেকের জন্য আলাদা আলাদা আলাদাভাবে নিতে হবে, আলাদা আলাদাভাবে আনলিমিটেড কিন্তু আপনারা পাবেন। দাদা ভালো থাকবেন, এইভাবেই বর্ধমানবাসী এবং বর্ধমানের বাইরে থেকে যারা আসবে তাদেরকে খাওয়াতে থাকুন।
অবশ্যই।
ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। ধন্যবাদ।